হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে একটা লাউ নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের সঙ্গে লাউ ঘন্ট রান্না শেয়ার করব। রান্নাটা আমি বড়ি আর চিংড়ি মাছ দিয়ে করব। প্লিজ বন্ধুরা সবাই সঙ্গে থেকো। চলো লাউ আর চিংড়ি মাছটাকে ভালো করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আমি লাউটাকে ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। চিংড়ি মাছটা আমার বাছা হয়ে গেছে। এবারে চলো রান্নায় চলে যাই। তো বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হলে প্রথমে আমি বড়িগুলোকে ভেজে নেব। বন্ধুরা, আমি প্রথমে বড়িগুলোকে ভেজে নিচ্ছি, একদম লাল লাল করে আমি বড়িগুলোকে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আমি এখন ওই তেলের মধ্যে দিয়ে দেবো পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। মশলাটা আমার ফোড়নটা লাল লাল হয়ে গেছে। এবারে আমি চিংড়ি মাছটাকে দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। এবারে আমি দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো। মশলাটাকে আমি সামান্য জল দিয়ে একটু কষিয়ে নেব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এবারে দিয়ে দেবো নুন। মশলাটাকে একটুখানি কষিয়ে আমি তারপরে লাউটাকে দিয়ে দেবো। তো বন্ধুরা, এবারে আমি লাউটাকে দিয়ে দেবো। লাউতে আলাদাভাবে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, একটুখানি ঢাকা দিয়ে রাখলে অলরেডি লাউ থেকে জল বেরিয়ে আসে।
আমি এবার পাঁচ সাত মিনিটের জন্য ঢাকা দেব। তো বন্ধুরা, আমি ঢাকাটা খুলে দেখলাম আমার লাউ থেকে অনেকটাই জল বেরিয়ে এসছে। এবারে আস্তে আস্তে জলটা টানবে, লাউটাও মোটামুটি সিদ্ধ হয়ে আসবে। আরও কিছুক্ষণের জন্য আমি জাল জ্বালাবো। তো বন্ধুরা, আমার লাউটা একদম সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি জলটাকে আরেকটু টানানোর জন্য আমি একটুখানি ময়দার গুঁড়ি ছড়িয়ে দেবো। ময়দার গুঁড়িটা দিলে জলটা তাড়াতাড়ি লাউটাও মাখো মাখো হয়ে যাবে, জলটাও টেনে আসবে। এবারে আমি ভেজে রাখা বড়িগুলিকে দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো আমি চিনি। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য চিনি দিতেই হবে। দিয়ে দেবো ধনে পাতা কুচি। তো বন্ধুরা, অনেকটাই হয়ে গেছে আমার লাউ ঘন্ট। আর দু তিন মিনিটের মতো একটুখানি নাড়াচাড়া করে তারপর নামিয়ে নেব। তো বন্ধুরা, সার্ভ করার জন্য একদম সম্পূর্ণ রেডি। এবারে আমি নামিয়ে নেব। আমার আজকের এই ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে কেমন লাগলো জানাবে কমেন্ট বক্সে। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যারা পেজ থেকে দেখছো প্লিজ পেজটাকে একটু ফলো করো। টাটা।